আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে আজকে দুবাই ভিসা নিয়ে কিছু কথা বলবো। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে দুবাই ভিসা কখন খুলবে বা সম্ভাবনা আছে কিনা দুবাই ভিসা খোলার, তো সেটা নিয়ে আজকে আরও কিছু কথা বলবো। দুবাই ভিসা নিয়ে কিছু প্রতারণা চলতেছে, যারা দুবাই যেতে চাচ্ছে আর কি, তো এই বিষয়ে আজকে কিছু কথা বলবো। তো প্রথমে বলে রাখি, দুবাই ভিসা এখনও খোলে নাই অ্যান্ড খোলার কোনো নিউজও আপাতত ওনারা এখনও দেয় নাই। তো কিছু লোক আমি দেখতেছি যে মানুষদেরকে বলতেছে যে দুবাইয়ের ভিসা খোলা, আপনারা টাকা দেন আমরা নিয়ে আসতে পারবো। আসলে দুবাই ভিসা খোলা মূলত বলতে এখানে দুইটা কোম্পানির ভিসা খোলা, একটা হচ্ছে যে আরটিএ অ্যান্ড একটা হচ্ছে যে ট্রান্সগার্ড কোম্পানি। তো ওই কোম্পানিগুলোর একটা ভিসা বের করে মানুষদেরকে দেখাচ্ছে যে দুবাইয়ের ভিসা খোলা অ্যান্ড মানুষ থেকে টাকা নিয়ে যাচ্ছে। আপনারা এরকম প্রতারণায় কেউ পা দিবেন না। এখানে দুবাই ভিসা টোটালি এখনও বন্ধ, শুধু এই দুই কোম্পানি বাদে। তো আপনাদেরকে হয়তো একটা ভিসা বের করবে অ্যান্ড ওইটার ফটোকপি আপনাদেরকে দেখাবে যে দেখেন আমরা ভিসা বের করেছি, দুবাই ভিসা খোলা আছে। আসলে দুবাই ভিসা কিন্তু খোলা নাই, শুধু এই দুই কোম্পানির ভিসাই মূলত খোলা অ্যান্ড এখানে যেতে হলে অনেক প্রসেসিংয়ের ব্যাপার আছে। তো আরেকটা কথা হচ্ছে, এখন দুবাইতে ইমিগ্রেশন থেকে অনেক অভিযান চালাচ্ছে। আমি আশা করি এই অভিযান শেষ ঈদের পর হয়তো বা শেষ করবে অ্যান্ড ওইটার পরে আর কি দুবাই ভিসা খোলার সম্ভাবনা বলতে পারে আছে। কারণ হচ্ছে যে ওনারা ঈদের আগ পর্যন্ত এটার অভিযান চালাবে অ্যান্ড অভিযান শেষ হলে মানে যারা ইললিগেল আর কি, যাদের ভিসা নেই, আইডি নেই বা বিভিন্ন কোম্পানিতে কাজ করতেছে ভিসা অন্য জায়গায়, তো এরকম লোকদেরকে ওনারা ধরতেছে। এগুলো হয়তো বা যখন অভিযান শেষ হয়ে যাবে তো পরবর্তীতে তারা চিন্তা করতে পারে যে ভিসা খোলা যায় কিনা। আর একটা কারণ হচ্ছে ফেক ডকুমেন্ট। বাঙালিরা আপনার ভিসা পাওয়ার জন্য যে আসলে যে যোগ্যতা নাই ওই যোগ্যতার সার্টিফিকেট বানিয়ে ভিসা করে নিচ্ছে, এর জন্য মূলত বাংলাদেশের ভিসা বন্ধ। দেখেন একটা লোক দেখবেন যে আপনার সে মানে বোঝাই যায় না যে সে ডক্টর, কিন্তু সে ডক্টরের সার্টিফিকেট বানিয়ে আনতেছে, বোঝাই যাবে না যে সে কোনো বড় আপনার মনে করেন যে কোনো মাস্টার্স কমপ্লিট করছে, তাকে দেখে বোঝা যাবে না, কিন্তু সে ফেক ডকুমেন্ট বানিয়ে ভিসা করে নিচ্ছে। এই জন্য দুবাই সরকার বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে। তো তারা এখন হয়তো বা অভিযান শেষে মানে লোক ধরতেছে যে ওইটা শেষ করে দুবাই ভিসা খুলতে পারে সম্ভাবনা আছে ঈদের পরে আশা করা যায়। কারণ এখন রোজার এই রোজার মাসে কিন্তু তারা অভিযান চালাচ্ছে, তো তারা অলরেডি বলেছে যে অভিযান অব্যাহত থাকবে। এটার নির্দিষ্ট কোনো টাইম দেয়নি যে হয়তো বা কত তারিখে শেষ করবে, তারা বলছে যে অভিযান অব্যাহত থাকবে। তো যখন তারা আর কি লোক পাবে না ইলিগেল, তখন হয়তো বা ভিসা খোলা যায় কিনা ওইটা নিয়ে চিন্তা ভাবনা করবে আর কি। তো আপাতত এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যে কেউ কারো কোনো প্রতারণার পাদে পা দিবেন না। কারণ হচ্ছে বাংলাদেশিদের জন্য দুবাই ভিসা বন্ধ, কোনো ডাইরেক্ট ভিসা যাচ্ছে না, কোনো টুরিস্ট ভিসা মানে কোনো ধরনের ভিসা আপাতত হচ্ছে না দুই কোম্পানি বাদে। আমি আপনাদেরকে বলেছিলাম আরটি, আরটি মানে হচ্ছে রোড ট্রান্সপোর্টেশন অথরিটি, যেটা মানুষ বলে যে দুবাই ট্যাক্সি আর কি, ট্যাক্সিতে যারা যায় আর কি। তো হয়তো বা বলবে যে বাংলাদেশ থেকে ডাইরেক্ট ট্যাক্সিতে লোক নিয়োগ দিচ্ছে, এই সেই অনেক কিছু বলবে, বলে আপনার থেকে টাকা নেবে। অ্যান্ড এটার প্রসেসিং এত সোজা না যে আপনি বলবেন টাকা দিবেন হয়ে যাবে। এখানে অনেক প্রসেসিং আছে দুবাই ট্যাক্সি ভিসা যেতে হলে। আর আরেকটা হচ্ছে ট্রান্সগার্ড, ওই কোম্পানির ভিসা আপনি এখন আপাতত দেয় না বললে হয়, কারণ ওনারা ওনাদের ভ্যাকেন্সি এখন নাই। যখন ভ্যাকেন্সি হয় মাঝে মধ্যে ওনারা দুই একটা দেয়, অথবা যারা দুবাইতে আসে তারা অ্যাপ্লাই করে আর কি দু একটা ভিসা বের করে। বাংলাদেশ থেকে এটা টোটালি এখন বলতে গেলে ইম্পসিবল, কারণ হচ্ছে না, দিচ্ছে না বাঙালিদেরকে। তো আপনারা কেউ কোনো প্রতারণার পাতে পা দেবেন না। কেউ যদি বলে আপনাকে ভিসা দিবে, এগুলা আসলে ভুয়া, পুরোটাই ভুয়া, কারণ এখন ভিসা হচ্ছে না। আপনাকে বলবে যে ভিসা খুলে গেছে, ট্যুরিস্ট ভিসা লোক নিতেছি, আপনারা দেখেন আমার কাছে ভিসা আছে, ভিসা বের করেছি। আসলে আমি আপনাদেরকে ফটো দিচ্ছি যে কেমন ভিসা হয় আর কি ট্রান্সগার্ডের। আমি আপনাদেরকে স্ক্রিনে একটা ফটো দিচ্ছি, এটা দেখেন, এরকম ভিসা আপনাকে দেখাবে, দেখেই বলবে যে দুবাই ভিসা খুলে গেছে, আপনি টাকা দেন, আমরা আপনাকে নিয়ে যেতে পারবো। এটা আসলে পুরোই ভুয়া পাত, কে পাতে কেউ পা দেবেন না। তো যদি আমি পরবর্তীতে কোনো আপডেট পাই দুবাই ভিসা নিয়ে, ওইটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। আপাতত এটুকু পর্যন্ত, আপনারা কোনো প্রতারণার পা দেবেন না। দুবাই ভিসা আপাতত এখন বন্ধ আছে।